আয় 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 হাসু।
কি বললি কুত্তার বাচ্চা? I hate you. তোর সাথে breakup।
Hello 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 hello, একবার শোনো, একবার শোনো, একবার জাস্ট একবার শোনো, একবার তো শুনবা, একটু শোনো। আপনারা কারা ভাই?
আমার চেনোস না? আমি হলো একজন সম্মানিত ছিনতাইকারী।
ও, how can I help you?
কোনো হেল্প হেল্প দরকার নাই, আগে তোর দ্বারা যা আছে সবকিছু বাইর কর, যা আছে তাড়াতাড়ি বাইর কর, সময় কম।
ভাই ভাই আমার কাছে কিছু নাই ভাই, আমার কাছে কিছু নাই,
তোর কাছে যা আছে ওই বাইর কর।
কিচ্ছু নাই ভাই, আমার কাছে কিচ্ছু নাই ভাই, বিশ্বাস করো
এ সিয়াম, আরে কি কিছু করবা নাকি? ঢুকাই দাও দি, তাড়াতাড়ি ঢুকাই দাও।
ভাই। ভাই মারবেন, মারবেন ভাই, মারেন ভাই, মার মার ভাই, মার মারবেন, ব্যথা পামু, দুদিন পর ঠিক হয়ে যাবো, কিন্তু সাথে তোমার অন্তত ভেঙে দিয়ে গেছে গা।
ভাই আপনি একবার খালি কোন ওর থুত মাথা আপনি ফাড়াই এলাই। ভাই আপনি কান্দেন কেন?
আয় ভাই, বুকে আয়, বুকে আয় ভাই, বুকে আয়। মরবি না, আমার লাগে এই কাম করছে।